অষ্টমতম জয়পুর উৎসব ও কৃষি মেলায় কিছু না কিছু চমক থাকছে প্রতিদিনই, তার সাথে চলছে বিভিন্ন অনুষ্ঠান। আজকে বাঁকুড়া জেলা বিষ্ণুপুর মহকুমার উদ্যান পালনের ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিনামূল্যে সবজি বীজ বিতরণ অনুষ্ঠান বাঁকুড়া জয়পুর ব্লকের জয়পুর হাই স্কুল মাঠে।
এরপর আমাদের
কৃষকদের চাষে উৎসাহ বাড়াতে চাষিদের পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় বিভিন্ন উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
বিডিও সাহেব, আমরা মিলেছি জয়পুর মেলা প্রায়
এবারে জয়পুর উৎসব ও কৃষি মেলাতে এক অন্য ছবি।
যারা আছেন
Jaipur block development officer Debjyoti Patra ও জয়পুর এগ্রিকালচার অফিসারের উদ্যোগে জয়পুর মেলায় যোগ হয়েছে কৃষি মেলা। যেমন কৃষকদের কষ্টের ফসল প্রদর্শনী রয়েছে মেলায়, ঠিক রয়েছে কৃষকদের উৎসাহ বাড়াতে বিভিন্ন স্টল রয়েছে, যেমন দুয়ারে সরকার স্টল, ঠিক তেমনি রয়েছে উদ্যান পালনের স্টল। আর এই মেলার জন্য শুভেচ্ছা বার্তাও পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক অধিকারী ও ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা।
আমাদের এটা এমন খুব বেশি নয়।
পেলেন আজকে বিনামূল্যে না পয়সা দিয়ে?
বীজ পেলাম বিনামূল্যে।
কি কি বীজ দেওয়া হলো?
উচ্ছে বীজ, ঝিঙা বীজ, কুমড়া বীজ, ভেন্ডি বীজ।
হ্যাঁ, একটু
এই যে বীজগুলো দিয়েছে, আপনারা কি লাগাবেন?
হ্যাঁ,
তাপস দাও, তাপস দাও,
কারা দিল এটা? এটা কারা দিল?
এটা এডি অফিস বিডিও স্যারের যোগাযোগ মাধ্যমে দিয়েছেন।
তাপস দাও, শিবুদা দিলেন, শিবুদা আসুন, তাপস দাও না, তাপস দাও, দাও, দাও না, কি অসুবিধা আছে, সামনে দিকে দাও।
এই উচ্চ ফলনশীল বীজ পাচ্ছেন, কতটা খুশি যে আপনারা বিনামূল্যে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রচুর প্রচুর খুশি, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পাচ্ছি।
মিলন দাও, মিলন দাও, আলি দাও, আলি দাও,
তো আমরা যেন আরও পরে পাই, চাষ করে যেন আরও সুযোগ সুবিধা চাষের জন্য পাই।
আপনার নাম, আপনার গোষ্ঠীর নাম?
আমার নাম শ্রীমতী শ্যামা বৈরাগী নায়ক।
বাকি দিদিন সবাইকে দিয়ে দিন।
আমার গোষ্ঠীর নাম প্রসাদপুর মনসামাতা স্বয়ং।
আরেকজন এসছে, উনি সবজি বলছেন।
ধন্যবাদ।
আমাদের উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে চাষিদের বিনামূল্যে হাইব্রিড ভেজিটেবল সিড ডিস্ট্রিবিউট করা হলো এবং এরা যা চাষিদের দেওয়া হলো সবকটাই হচ্ছে উচ্চ ফলনশীল সবজি বীজ এবং গ্রীষ্মকালীন সবজি।
বিগত দিন থেকে যে কৃষির কালচার করে করে আসছি, তাতে করে অত্যাধুনিক করার জন্যে এবছর আমরা জয়পুর মেলার সাথে আমাদের এই কৃষির মেলাটাকেও প্রদর্শনীভাবে আমরা দেখাতে চেয়েছি। অনেক
এই
কি কি বীজ দেওয়া হলো?
উন্নত মানের যে চাষবাসে করা যায়, তাতে করে মানুষ করতে পারে, সেই জন্যে আমাদের এডিও
বীজের মধ্যে দেওয়া হয়েছে কুমড়ো দেওয়া হয়েছে, উচ্ছে দেওয়া হয়েছে, ভেন্ডি দেওয়া হয়েছে
মানে এক একটা প্যাকেটে
সাহেব
আর ঝিঙে দেওয়া হয়েছে।
কতজন
এবং অন্যান্য বিডিও
এক একটা
কত বিঘে করে হবে?
ফিডিও সবাই মিলে আমরা সেটাকে ইয়া করেছি।
বিভিন্ন ধরুন 10 গ্রাম প্যাকেটেরও বীজ আছে, আবার 100 গ্রাম দেওয়া হয়েছে ভেন্ডির বীজ, তেমনি 10 গ্রাম দেওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্ছের বীজ।
প্রত্যেককে আমরা চেয়েছি যে মানুষ এখানে 80% লোক আমরা কৃষি চাষের উপরে নির্ভর।
মোটামুটি আমরা ধরে নিই প্রত্যেক চাষি 1 বিঘা জমি চাষ করবে, সেরকম তাদের এক একটা প্যাকেট সেইভাবেই দেওয়া হয়।
আজকে যে বীজগুলো দিলেন, যারা স্বয়ম্বর গোষ্ঠী নিলেন, তারা প্রত্যেকেই আপনারা আমাদের দিদি বলেছেন যে ভালোভাবে চাষটা করে দেখাবেন, আগামী দিনে আরও উন্নত মানের জিনিস এখানে দেওয়া হবে এবং বিডিও সাহেবের সাথে যোগাযোগ রাখবেন
এই জয়পুর মেলাতে এবং কৃষি মেলাতে আপনাদের স্টল রয়েছে এবং এখানে অনেক কৃষকও তো রয়েছে, কিন্তু আপনারা স্বয়ম্বর গোষ্ঠীকে কেন বেছে নিলেন?
এখানে আমাদের যারা চাষি আছে, আমাদের দপ্তরে আরকেভিওয়াই এবং এমআইডিএ যে বিভিন্ন রকম
এবং এই কটি কথা বলে প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ।
স্কিম চলে, চাষিরা আমাদের দপ্তর থেকে বা অফিসে এসে বিভিন্ন রকমের স্কিমও জানে, কিন্তু যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, আমাদের মনে হয় তারা এখনও চাষবাসে নর্মাল যে চাষিরা আছে তাদের থেকে অনেকটা পিছিয়ে আছে।
মাটির মানুষ, প্রাণের মানুষ হলধর বাবু, উনি আমাদের কৃষি কর্মাধ্যক্ষ। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা দাদা বলি, হ্যাঁ, খুব খুব কাছের মানুষ। তাকে আজকে আমরা এই অনুষ্ঠানে পেয়েছি, আমরা গর্বিত।
তো আমাদের এখানে লক্ষ্য হচ্ছে মহিলাদেরও চাষির কাজে তাদের অগ্রণী করা এবং তারাও যাতে উৎসাহিত হয় নর্মাল চাষিদের বা তাদের সাথেও যাতে তারা একসাথে চাষ করতে পারে, ওই জন্য আমরা স্বনির্ভর গোষ্ঠীদের এই বীজগুলো দিয়েছি, তারাও যাতে জমিতে চাষ করে এবং পরের বছর যাতে আরও বেশি সংখ্যক চাষি তারা উৎসাহ পায়।
আমরা মহকুমা যে উদ্যান পালন আধিকারিক, তাকেও অনেক কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটু আপনারা বসুন, আমরা কিছু আরও কিছু ডকুমেন্টেশনের জন্য ফটো নেব, তারপরেই আমরা আজকের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শেষ হলো। সভা সভাপতি মহোদয়ের অনুমতি নিয়ে
আজকে কতজন মহিলাকে আপনারা বীজ দিলেন?
জয়েন্ট সাহেব আছেন, আমরা পরবর্তী কাজ শুরু করব।
আজকে আমরা 50 জন মহিলা স্বনির্ভর, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী আছে, প্রত্যেক গোষ্ঠী থেকেই কিছু মহিলা এসেছে।
একটু একটু দাঁড়ান।
আমরা প্রাথমিকভাবে 50 জন মহিলাকে এই বীজের প্যাকেট দিয়ে তাদের বিতরণ করলাম এবং পরে যদি আরও কেউ আসে চাষ করতে, সেখানেও আমরা তাদের সাহায্য করব।
একেবারেই বিনামূল্যে?
হ্যাঁ, একবারই বিনামূল্যে।
এবং আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন একটু বলুন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BDO sir, joint BDO sir, ADA Joypur, সহসভাধিপতি, কৃষি কর্মাধ্যক্ষ এবং আরও বিভিন্ন বিশিষ্টজনেরা।
আপনার নাম পরিচয় একটু।
আমার নাম doctor Payel Panja, sub division horticulture officer, Bishnupur sub division.
ধন্যবাদ madam.
Thank you.